इन आंखों की मस्ती के।
বাংলাদেশি তারকাদের জীবনে কী চলছে এখন? একদিকে মোবাইল ফোন নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন Jaya Ahsan,
সাগর পাড়ে এসে সাগরই দেখলাম না।
অন্যদিকে শ্রীলঙ্কায় শুটিং ফেলে হঠাৎ কক্সবাজারে উড়ে গেলেন শাকিব খান। কেন এই সফর, জানবেন পুরো ভিডিওতে। অভিনেত্রী জয়া আহসান, যিনি বর্তমানে দুই বাংলারই জনপ্রিয় তারকা, সিনেমা থেকে শুরু করে ওটিটি সবখানেই তার দাপট। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে মোবাইল ফোন ব্যবহার নিয়ে নিজের অভিজ্ঞতা ও মতামত তুলে ধরেছেন জয়া। তিনি বলেন, মোবাইল ফোন আমাদের প্রকৃতির সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। জয়া জানান, শুটিং সেটে তিনি চেষ্টা করেন ফোন ব্যবহার না করতে, কারণ মানুষ যখন ফোনে ডুবে থাকে তখন চারপাশের জগৎ দেখা হয় না। গাছের রং, রাস্তার মানুষ, রিকশাওয়ালার ঘামঝরা পরিশ্রম, বাতাসের স্পর্শ, এসব কিছুই আমরা আর অনুভব করি না। তিনি বলেন, আমি যদি প্রকৃতি, মানুষ আর চারপাশকে অনুভব না করি তাহলে একজন অভিনেত্রী হিসেবে আমি অনুভূতি আনব কোথা থেকে? জয়া আরও বলেন, মানুষের আবেগ, কান্না, হাসি, অনুভূতি সবকিছুই আসে পরিবেশ থেকে। সকালের পাখির ডাক, ভোরের হাওয়া, প্রকৃতির নীরবতা, এই সবই এক ধরনের থেরাপি। কিন্তু মোবাইল ফোন এই সংযোগের সবচেয়ে বড় বাধা। তাই তার পরামর্শ, প্রয়োজন ছাড়া ফোন হাতে না নেওয়া, নিজেকে প্রকৃতির সঙ্গে যুক্ত রাখা। এদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান ব্যস্ত সময় পার করছিলেন শ্রীলঙ্কায়। সেখানে চলছে আবু হায়াত মাহমুদ পরিচালিত সিনেমা প্রিন্সের শুটিং। কিন্তু হঠাৎ করেই বৃহস্পতিবার সকালে শ্রীলঙ্কা থেকে দেশে ফিরে আসেন শাকিব খান। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি হেলিকপ্টারে কক্সবাজারে রওনা দেন তিনি। শাকিব খানের কক্সবাজার পৌঁছানোর ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এসকে ফিল্মসের অফিসিয়াল পেজে দেখা যায়, হেলিকপ্টার থেকে নামার পর ফুল দিয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হচ্ছে। শাকিব নিজেও তার ভেরিফাইড ফেসবুক পেজে ছবি ও ভিডিও শেয়ার করেন। অনেকেই ভেবেছিলেন নতুন সিনেমা বা বিজ্ঞাপনের শুটিং, তবে জানা গেছে তিনি দেশের একটি শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে একটি ইভেন্টে অংশ নিতে কক্সবাজার যান। এই সফর ছিল মাত্র একদিনের। ইভেন্ট শেষে আবারও শ্রীলঙ্কায় ফিরে গিয়ে প্রিন্স সিনেমার শুটিংয়ে যোগ দেবেন তিনি। তো বন্ধুরা, একদিকে মোবাইল ফোন নিয়ে জয়া আহসানের সচেতন বার্তা, অন্যদিকে শাকিব খানের ঝটিকা সফর, দুটো বিষয়ই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনারা কি মনে করেন, মোবাইল ফোন কি সত্যিই আমাদের জীবন থেকে অনুভূতি কেড়ে নিচ্ছে? আর শাকিব খানের এই সফর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বিনোদন খবর পেতে Cine News Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে ফলো করুন।
এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন।